ছিয়াত্তর নম্বর প্রশ্নে বলা হয়েছে, জোরপূর্বক ও বেআইনিভাবে বেদখল হলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারার দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করা যায়? অ্যান্সার হচ্ছে খ, নয় ধারা। সাতাত্তর নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় নং ধারায় মোকদ্দমায় বাদীকে নিচের কোন বিষয়টি প্রমাণ করতে হবে না? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ সম্পত্তিতে বাদীর স্বত্ব রয়েছে। আটাত্তর নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় নং ধারার মোকদ্দমা ডিক্রি কিংবা আদেশের বিরুদ্ধে কী করতে হবে? অ্যান্সার হচ্ছে গ, রিভিশন। উনআশি নম্বর প্রশ্নে বলা হয়েছে, কোন প্রতিকারটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আওতায় পড়ে না? অ্যান্সার হচ্ছে ঘ, আর্থিক ক্ষতিপূরণ। এরপর হচ্ছে দশ ধারার দশ ধারার বিস্তারিত আলোচনার প্রেক্ষিতে যে সমস্ত প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আশি নং প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তি পুনরুদ্ধার মোকদ্দমা দায়ের করতে পারে। অ্যান্সার হচ্ছে ক, দখলের অধিকারী ব্যক্তি।